ইয়া*জিদ কতটুকু জঘন্য, ইয়া*জিদ কতটুকু খারাপ, আমি জাস্ট আপনাদেরকে একটু তুলনা দিচ্ছি। এই যে আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবটা দেখালাম আটশো বছর আগের, মনোযোগ, ইয়া*জিদ কত নিকৃষ্ট মনের একটু চিন্তা করেন, যারা এজিদকে বাঁচাতে চায় তারাও কত নিকৃষ্ট দেখেন। এই কিতাবের তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে এসেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবার, ওনার একজন শাহজাদা মাত্র বেঁচে ছিল, তার নাম হচ্ছে, আমরা যাকে বলি জয়নুল আবিদিন। অরিজিনালি ওনার নাম হচ্ছে আলী ইবনে হুসাইন। জয়নুল আবিদিন উপাধিটা কারবালার বহু পরে তিনি লাভ করেছেন। জয়নুল আবিদিন উনাকে ইবাদতের এত উজ্জ্বল নক্ষত্র বলা হয়, ইবাদতের মডেল, সূর্য প্রদীপ এই কারণে বলা হয়, কারণ ইমাম জয়নুল আবিদিন দিনে রাতে মিলিয়ে এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন। এত বেশি ইবাদতের কারণে ওই যুগের আলেমরা ওনাকে টাইটেল দিয়েছে জয়নুল আবিদিন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা ওনার টাইটেল, কিন্তু টাইটেলের কারণে আমরা চিনি। যেমন এই যে আমরা একজন সাহাবীকে বলি আবু হুরায়রা, ওনার নাম কিন্তু আবু হুরায়রা না, নাম হচ্ছে আব্দুর Rahman. কিন্তু উনি বিড়ালের বাচ্চা, অনেকে আছে দেখবেন বিড়াল পছন্দ করে, বিড়ালের বাচ্চা একটু পছন্দ করতো। চাদর শীতকালে তো চাদর দিয়া যায় না মসজিদে, চাদরের ভিতরে বিড়াল নিয়ে গেছে, বিড়ালের বাচ্চা। তা আল্লাহর হাবিবের কাছাকাছি বসতে তো ফুট করে মনে করেন বিড়ালের বাচ্চা দৌড় দিয়ে নবীর কাছে চলে গেছে। এরপর থেকে আল্লাহর হাবিব বলেছে বিড়ালের বাবা। এরপরে আবু হুরায়রা সাহাবীদেরকে, সাথীদেরকে বলতে লাগলো, ও আমার সাহাবী ভাইরা, আমার নাম আল্লাহর সবচেয়ে প্রিয় নাম আব্দুর Rahman, আব্দুল্লাহ। বলে আব্দুর Rahman নাম আজ থেকে বাদ, আজ থেকে আমার নবী যেই টাইটেল আমাকে দিয়েছে আবু হুরায়রা বিড়ালের বাবা, আজ থেকে আমার নাম তোমরা আবু হুরায়রা বলবে। একটু জোরে বলেন না। তো যেই কথা বলতেছিলাম, ইমাম জয়নুল আবিদিনের নাম হচ্ছে আলী ইবনে হুসাইন, আলী। এখন ইমাম হুসাইনের পাঁচজন শাহজাদা ছিল, পাঁচজন ছেলে, তিনজনের নামই তিনি তার বাবার নামে রেখেছেন। একজনের নাম রাখছে আলী আকবর, উনি বড়। একজনের নাম রাখছে শুধু আলী, শুধু আলী, শুধু আলী যাকে বলি তার নাম জয়নুল আবিদিন। এবার আরেকজন সন্তান হয়েছে, তাকে আমরা বলি আলী আসগার। এরপরে বলে আমার দুই ছেলের নাম রাখলাম আমার বাবার সাথে আলীর সাথে মিলায়া আলী আকবর, আরেকজনের নাম শুধু আলী। এবার সন্তান আরেকটা হয়েছে, তো কি নাম রাখা যায়? ইমাম হুসাইন বলে আমার এই সন্তানের নাম হবে, যেহেতু সবার ছোট, এর নাম হবে আলী আসগার, ছোট আলী। একটু জোরে কর না। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার একমাত্র শাহজাদা বেঁচে ছিলেন, আমরা যাকে বলি জয়নুল আবিদিন। তাকে তার পরিবার সবাইকে ডাকাত, চোর, বাটপার, সন্ত্রাস, তাদেরকে যেই গাড়ির মধ্যে সন্ত্রাসদেরকে মানে আসামিদেরকে যে গাড়িতে ভরে, এখন তো পুলিশের গাড়ি, ওই আগের যুগে এক প্রকার গাড়ি থাকতো খাঁচার মতো, এই গাড়িতে ভরে দিছে চোরদের সাথে, ডাকাতদের বউয়ের সাথে, মহিলাদের সাথে, ডাকাতদের বউ খারাপ মহিলার সাথে ঢুকিয়ে দিয়েছে আহলে বাইতের পরিবারকে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা হয়েছে আহলে বাইতের পরিবারের মহিলাদের কানের যে স্বর্ণ অলংকার, গলার যে স্বর্ণ অলংকারগুলো, এগুলো পর্যন্ত টেনে টেনে খোলা হয়েছে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন, আমি ইয়াজিদ কত খারাপ ছিল শুধু একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এজিদের দরবারে যখন ইমাম হুসাইনের পরিবারকে চালান করে পাঠাই দিল, পাঠায় দেওয়ার পর এজিদ এত নিকৃষ্ট, সে তার কিছু কুচক্রী মহল দালালদেরকে ডাকলো। চিন্তা করতেছে, পরামর্শ করে ইমাম হোসাইনের ছেলে জয়নুল আবিদিন ও তার পরিবারকে কি বাঁচায় রাখা উচিত নাকি মেরে ফেলা উচিত, এটা নিয়ে আগামীকাল মিটিং করবে। পরামর্শ সভা কায়েম করেছে, ঠিক করেছে আগামীকাল মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হবে। রাত হয়ে গেছে, এই যে এখন রাত, রাত হয়ে গেছে। নবীর একজন প্রিয় সাহাবী, তার নাম হচ্ছে নোমান ইবনু বাশির। ইমাম ইবনু জারির আত-তাবারি উল্লেখ করছেন আর ইমাম ইবনু কাসির সংক্ষেপ উল্লেখ করেছেন, সংক্ষেপটা থেকে আমি বলবো। আল্লাহর হাবিব নোমান বিন বাশিরকে স্বপ্নে দেখালেন, ও আমার সাহাবী নোমান বিন বাশির, তুমি এখন সিরিয়াতে আছো, আগামীকাল পাপিষ্ঠ ইয়াজিদ আমার আহলে বাইতের সাথে বেয়াদবি করার জন্য, আমার আহলে বাইতের যারা আর পরিবার আছে তাদেরকে হত্যা করার জন্য পরামর্শ সভা কায়েম করেছে। এ নোমান ইবনু বাশির, তোমাকে আমি নবী হুকুম দিচ্ছি, তুমি যেভাবেই হোক এই ইয়াজিদের মত, ইয়াজিদ যেন কুমতলব না করতে পারে, খারাপ সিদ্ধান্ত না নিতে পারে, তুমি নিজে নোমান বিন বাশির এই বিষয়টা তুমি দেখাশোনা করবে। জীবন দিয়ে হলেও আমার জয়নুল আবিদিনকে, আমার হুসাইনের পরিবারকে তুমি হেফাজত করবে। ঘটনা হবে আগামীকাল। আমার নবী অ্যাডভান্স নোমান বিন বাশিরকে স্বপ্নে দেখিয়ে ফেলেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে নোমান ইবনে বাশির চলে গেছেন একেবারে ঠিক টাইট টাইম, গিয়ে দেখে মিটিং চলতেছে, ইয়াজিদ পরামর্শ চাচ্ছে। ইমাম ইবনু কাসির কিভাবে উল্লেখ করেছেন দেখেন, যুদ্ধবন্দীদের ব্যাপারে ইয়াজিদ লোকদের কাছে পরামর্শ চাইল, তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা। তারপর কতিপয় অভিশপ্ত লোক, ইমাম ইবনু কাসির বলতেছে এরা অভিশপ্ত, কতিপয় অভিশপ্ত লোক বলল, কি বলল? আমিরুল মুমিনিন, সাপ মেরে তার বাচ্চাকে বেঁচে রাখা, ছেড়ে রাখা নিরাপদ নয়। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমাম হুসাইনকে বলতেছে সাপ, কই এ আমিরুল মুমিনিন, আপনি সাপ মেরে ফেলছেন। সাপ মানে হুসাইনকে বলতেছে, হুসাইনকে মেরে ফেলেছেন, সাপ মেরে ফেলেছেন, আর সাপের বাচ্চাগুলো বাঁচায় রাখবেন, এগুলো যখন বড় হবে আপনাকে ফেনা মানে ফেনা তুলবে, কামড় দিবে। তো সাপ যেহেতু মেরে ফেলেছেন, সাপের বাচ্চাগুলো বাঁচায় রাখবেন। আমাদের পরামর্শ হলো জয়নুল আবিদিন সহ হুসাইনের সব পরিবারকে সমূলে ধ্বংস করে দেন। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ইয়াজিদ সিদ্ধান্ত নিয়ে ফেলল জয়নুল আবিদিন সহ ইমাম হোসাইনের শাহজাদা শাহজাদি, ইমাম হাসানের শাহজাদি সব মেরে ফেলবে। এই মুহূর্তে হঠাৎ করে দরজার ভিতরে ঢুকে গেলেন নোমান বিন বাশির। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা এজিদের দরবারে ঢুকে গেলেন। এজিদের দরবারে যাওয়ার পরে নোমান বিন বাশির বললেন, এজিদ একটু থামেন, আমার একটা পরামর্শ আছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন এজিদ চিন্তা করলো তিনি একজন সাহাবী, ওনার কথাকে অবমূল্যায়ন করা উচিত হবে না, তিনি একজন সিনিয়র লেভেলের সাহাবী। প্রসিদ্ধ হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে একজন হচ্ছে নোমান ইবনে বাশির। তখন এজিদ বলে, আচ্ছা ঠিক আছে বলেন, আপনার মতামতটা বলেন। এমন ভাবে কথা ধরেছে, কথা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। নোমান বিন বশির বললেন, আপনি ইমাম হুসাইনের পরিবারের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন এদেরকে? তখন নোমান বিন বশির বললেন, আপনি সাধারণ মানুষদের কথা পরামর্শ নিয়ে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আমি আপনাকে একটা সিদ্ধান্ত দেই, পরামর্শ দিতে পারি। ইমাম ইবনু কাসির উল্লেখ করেছে, তিনি ইমাম ইবনু কাসির বলতেছে, আমিরুল মুমিনিন এজিদকে বলতেছে, না বললে তো তার বিল পাস হবে না, তার চাহিদা প্রকাশ হবে না। আমিরুল মুমিনিন তাদেরকে এই অবস্থায় দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরূপ আচরণ করতেন আপনি সেরূপ আচরণ করুন। এই এজিদ, সাধারণ মানুষের বুদ্ধি নিয়ে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আমি আপনাকে পরামর্শ দিব, এই অবস্থায় যদি, এই মুহূর্তে যদি আল্লাহর হাবিব এই জায়গায় উপস্থিত থাকতেন, আল্লাহর হাবিব যে সিদ্ধান্ত নিতেন, আমার আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আল্লাহর হাবিব যে সিদ্ধান্তটা পছন্দ করতেন আপনি সেই সিদ্ধান্ত নেন। এই আগল ফাগল ছাগল ফাগলের কথা শুনে আপনি সিদ্ধান্ত নেবেন না। একটু জোরে করুন না। এমন জায়গায় টাচ করছে, এজিদের মনের মধ্যে ভয় ঢুকে গেছে। সে বলে, বাবা রে বাবা, আমার এমন এক কথা ফেসে ফেলাইছে, এখন তো আমার ছুটার কোনো রাস্তা নাই। তখন এজিদ বলল, আচ্ছা বুঝছি বুঝছি, সবগুলোর এজিদের দালালদের চেহারা কালা হয়ে গেছে, কারণ তাদের তাদের পরামর্শ বাদ। আমার বাবার ভাইয়েরা, আমি আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাচ্ছি, ইমাম হুসাইনকে শহীদ করার পর ওনার পরিবারের কিছু মহিলা আর ইমাম জয়নুল আবেদিন অসুস্থ ছিল, তাদেরকে পর্যন্ত যে মারার দুঃসাহস দেখায় আহলে বাইতের পরিবারকে, সে এজিদ কখনো মুসলমান হতে পারে? মুসলমান যেই মুসলমান কাকে বলে? যে অপর মুসলমান তার কাছ থেকে নিরাপদ। মুসলমান তো দূরের কথা, যাদেরকে বিশ্বাস না করলে ইমানদারি হওয়া যাবে না আহলে বাইত, তাদেরকে যে হত্যা করতে চায় সে এজিদ কখনো মুসলমান হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? দেখেন আমার হাতে একটা বই আছে, এই বইটার নাম আস-সাওয়াইকুল মুহরিকা, পাঁচশো বছর আগের লেখা, মোল্লা আলী কারীর উস্তাদের লেখা। ইমাম মক্কা এবং মদিনা দুই হেরেমের প্রধান মুফতি ছিলেন তার যুগে, নয়শো চুয়াত্তর সালে ইন্তেকাল। সেই ইমাম ইবনে হাজার হাইতামি মক্কি আস-সাওয়াইকুল মুহরিকায় উল্লেখ করছেন, ইমাম ইবনে হাজার হাইতামি মক্কি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আরো বড় বড় ইমামরা উল্লেখ করেছেন, সেই ইয়াজিদ যে এত নিকৃষ্ট ছিল, তার সামনে সে মদ খাচ্ছে, মদ। একজন জিজ্ঞাসা করলো, একজন সৈন্য, এর আবার মরণের ভয় নাই এমন সৈন্য, সে বলতেছে আপনি যে মদ খাচ্ছেন, মদ তো ইসলামে হারাম। এজিদ বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে মদ হারাম হলেও ঈসা আলাইহিস সালামের শরীয়তে মদ জায়েজ আছে। তা আমি কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত বাদ দিয়ে আমি ঈসা আলাইহিস সালামের শরীয়ত গ্রহণ করলাম, সেই হিসাবে আমি মদ খাই। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি অবাক লাগে আজকে আমার কিছু পীরেরা, বরিশালের কিছু পীর, বিভিন্ন এলাকার পীরেরা, এ আমার বাবার ভাইরা দেখেন ইমাম ইবনু কাসির চারশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে আপনারা আমার কাছে দেখেন, যাওয়ার সময় ছবি তুলে নিয়ে যাবেন, সাফাবাজির দিন শেষ, তথ্য প্রযুক্তির যুগ, চারশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে। এখানে অসংখ্য আলেম ওলামা আছে, আমি যদি ভুল কথা বলি, কোন আলেম যদি কেউ যদি সন্দেহ জাগে আপনি চেক করতে পারেন। ইমাম ইবনু কাসির উল্লেখ করেছে এজিদের কুকর্মের তালিকার মধ্যে বলতেছে প্রতিদিন সে মদ পান করত। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। মদ পান করতো লেখে নাই, বলছে প্রতিদিন সে মদ পান করত। তাহলে প্রতিদিন যে মদের বোতল ছাড়া যার জীবন চলে না, তাকে যারা হযরত এজিদ বলে, এ আমার বাবারা ভাইরা মনে রাখবেন, মদ খোরের দালাল আর এক মদ খড়ি করতে পারে, কথা কন না কেন? তা আমি মনে করি যেই আমার বাতিলপন্থী ভাইয়েরা এজিদের দালালি করছেন, এজিদকে হক খলিফা বানানোর চেষ্টা করছেন, হয়তো তারাও তলে তলে রাত্রেবেলা খাইতেও পারে, কথা কন না কেন? কারণ মদ খোরের দালাল আরেক মদ খোর ছাড়া সম্ভব না, কথা কন না কেন, ঠিক কিনা?